অতিরিক্ত শুল্ক আরোপ নিয়ে ওয়াশিংটন নয়াদিল্লি উত্তেজনা তুঙ্গে। বুধবার থেকে কার্যকর হচ্ছে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্য প্রবেশে ৫০% শুল্ক আরোপ। এর মধ্যে Russia র কাছ থেকে তেল ও অস্ত্র কেনার জন্য শাস্তিস্বরূপ আরোপ করা অতিরিক্ত শুল্কও রয়েছে। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানান, ইউক্রেন যুদ্ধ থামাতে Russia র ওপর বাধ্যতামূলক অর্থনৈতিক চাপ তৈরির লক্ষ্যে ভারতের ওপর দ্বিতীয় ধাপে শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের অভিযোগ, ভারত Russia থেকে তেল কিনেই ইউক্রেন যুদ্ধ অর্থায়নে দেশটিকে সহায়তা করছে। তবে এ অভিযোগ অস্বীকার করেছে নয়াদিল্লি। এদিকে ট্রাম্পের দ্বিতীয় ধাপের শুল্ক আরোপের সিদ্ধান্তকে উস্কানিমূলক ও অযৌক্তিক বলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন চাপে Russia তেল আমদানি কমাবে না বলে জানিয়েছে নয়াদিল্লি। Russia য় নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত বিনয় কুমার জানান, দেশের ১৪০ কোটি মানুষের স্বার্থ রক্ষায় যেখানে সবচেয়ে ভালো চুক্তি পাওয়া যাবে, নয়াদিল্লি সেখান থেকেই তেল কেনা অব্যাহত রাখবে। ২০২৪ সালে ভারতের মোট তেল আমদানির ৩৫ থেকে ৪০ শতাংশই ছিল Russia র অপরিশোধিত তেল। ২০২১ সালে এ হার ছিল মাত্র ৩%।
I mean, negotiations are still going on in the sense that nobody said the negotiations are off.
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস Jaishankar বলেন, চীন Russia র তেলের সবচেয়ে বড় আমদানিকারক দেশ হওয়া সত্ত্বেও যুক্তরাষ্ট্র এখনও বেইজিংয়ের ওপর দ্বিতীয় ধাপের শুল্ক আরোপ করেনি।
I mean, and people do talk to each other.
ইউরোপীয় ইউনিয়নের ওপরও দ্বিতীয় ধাপের শুল্ক আরোপ করেনি ওয়াশিংটন, যদিও তারা এখনও Russia র সঙ্গে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। রাইসা জান্নাত, সময় সংবাদ।